সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজোর দিন, তো আমি দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি। আমাদের কিন্তু গোটা সিদ্ধ রান্নাটা আছে, মানে সিজানো রান্না আছে। আর আমাদের সবটাই কিন্তু আমিষ, মানে মাছ রান্না করতেই হবে। তো এই যে দেখো, একদিকে আমি সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি সবজিগুলো, মানে পালং শাক সজনে ফুল দিয়ে রান্না করতে হয়, শীষ পালং রান্না করতে হয়, ওদিকে বেগুন ভাজা করব, তার জন্য বেগুন কেটে রেখে দিয়েছি। এদিকে শীষ পালংয়ের যে চচ্চড়িটা করব তার সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এই যে মেন এটা হলো জিনিস সিজানোর, মানে সিজানোর কলাইটা ভিজিয়ে রেখেছি। আর শীষ পালংয়ের যে চচ্চড়ি করব তাতে একটু বাঁধাকপি দেবো। আর এই যে আমি বললাম আমাদের মাছ রান্না করতে হয়, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। অনেকগুলো মাছ এনেছিল, প্রায় 2 কিলো মতো মাছ। কিছুটা অল্প কাঁচা মাছ ফ্রিজে রেখে দিয়েছি, বাকি সবটাই কিন্তু আজকে রান্না করে দেব। মাছের টক রান্না করছি, দেখতেই পাচ্ছ। মাছের টক আমাদের করতেই হয়, আর হচ্ছে মাছের ঝাল, আর বেগুন ভাজবো, আর সজনে ফুলটা ওই শাকটা দিয়ে করব, পালং শাক। আর এদিকে শীষ পালংয়ের চচ্চড়ি, আর হলো সিজানো। এই হলো আমাদের সরস্বতী পুজোর মেনু। মানে প্রত্যেক বছরই বলতে পারো এইরকমভাবেই হয়। এটাই দেখে এসেছি মাদের, বড়দের কাছ থেকে, আর আমিও সেইভাবেই কিন্তু যতটা পারি করার চেষ্টা করি, সবটাই নিয়ম মেনেই করি। যেহেতু আমাদের আজকে রান্না করব, আবার পরের দিনে বাসিটা আমাদের খেতে হবে, তো সব নিয়মটাই সেরকমভাবেই করার চেষ্টা করি। এখন দেখো আমি এখন পেঁয়াজ আর রসুনটা কিছু কুচি কুচি করে দিয়েছি, ওটা এখন কিন্তু তেলের মধ্যে ভাজছি। এখন এটা আগে করব মাছের ঝালটা। মাছের টকটা তো করে নিয়েছি প্রথমেই, এখন এবার মাছের ঝালটা করছি। আগে প্রথমে মাছের যে রান্নাগুলো আছে সেগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি, তারপর যে মানে বেগুন ভাজা শাক টাক থাকবে সেগুলো তারপর করব। এখন এই মাছের পর্বটা আগে শেষ করে নিই। আর কি বলতো, মাছ রান্না করলে না পুরো রান্নাঘরের যে কী অবস্থা হয় সে তো তোমরা জানোই কেমন হয়, মানে চারিদিকে তেল ছিটকেছে, মানে কি বলবো। তাও ঢাকা দিয়ে দিয়ে মাছ রান্না করেছি। গ্যাসের অবস্থা তো একদম যাচ্ছে তাই হয়ে গেছে। মানে রান্না করার থেকে রান্না করার শেষে গোছানো, মোছামুছি, পরিষ্কার করতে আমার মনে হয় প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, লাগলেও তো আর কিছু করার নেই, করতেই হবে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছ মাছের ঝালটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছি। এই যে মাছের মানে গ্রেভিটা মানে মোটামুটি মোটামুটি ফুটবে, সেই মুহূর্তে আর কি মাছটা দিয়ে দেবো। মাছটা না খুব ফ্রেশ মাছ ছিল, খুব ভালো মাছটা ছিল। তোমাদের দাদাভাই মাছটা কিনে নিয়ে এসেছিলো। আমি তো মাছ খুব একটা কিনতে পারি না, যেহেতু আমি মাছ খুব একটা মানে বলতে পারো চিনিই না, মাছ কিনতে গেলে আমি একদমই কিনতে পারি না, তো আমি মাছ কখনো কেনার প্রশ্নই আসে না। তো ওই যখন নিয়ে এসছে বেশ ভালোই মাছটা, এটুকু বিশ্বাস ভরসা আছে যে ও মাছ নিয়ে এলে বেশ মাছটা বেশ ভালোই আনে। তো ওই জন্য আর কি নিয়ে এসেছে। মাছের ঝালও কিন্তু আমার এদিকে মোটামুটি কমপ্লিট। এখন একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচিনো।
আর এদিকে অন্য আবার একটা কড়াই নিলাম, কারণ ওই কড়াইটায় মাছ রান্না করেছি, মানে মাছ ভেজেছি প্লাস মাছের ঝাল, মাছের টক, মানে কড়াইটার অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে। আর ওইটায় রান্না করতে প্রচণ্ড এবার অসুবিধা হচ্ছে, সো সেই কারণে আর ওটা করলাম না, অন্য একটা কড়াই বসালাম, তেল দিয়ে এবার বেগুনগুলো একে একে ভেজে নিচ্ছি। দু রকম মানে সাইজ আছে তো, তোমরা হয়তো দেখে বলবে গোল গোল বেগুন, আর এদিকে হলো মানে একটু অন্যরকম টাইপের করে কেটেছি। তো দু রকম কাটার কারণ, তরকারিতে দেবো ভেবেছিলাম, দেখছিলাম যে বেশি হয়ে গেছে, তাহলে বেগুন ভাজাতে দিয়ে দিই। আর এদিকে ওই বেগুন ভাজার তেলেই একদম পাঁচফোড়ন দিয়ে একটু সবজিগুলো দিয়ে দিলাম, আলু গাজর, মানে এই যে শীষ পালংয়ের চচ্চড়িটা করব। শীষ পালংয়ের চচ্চড়িতে আমি দিয়েছি আলু, বেগুন, একটু গাজর অল্প, আর বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু যেমন আমরা বাঁধাকপির তরকারি করি সেরকমভাবে কাটিনি, তোমরা দেখতেই পেলে একদম চৌকো চৌকো করে কেটেছি। আর শীষ পালং দিয়েছি, আর দিয়েছি বেগুন। তো এই যে এবার সব কিছু দিয়েছি। এবারে মশলা বলতে এর মধ্যে দেবো একটু আদা, একটু জিরে বাটা আর একটু হালকা সর্ষে বাটা। এই হলো এর মধ্যে মশলা। একটু এর মধ্যে কিন্তু জল দেবো না, ওই যে মানে সবজি যেগুলো থাকে আর কি, সিম, আলু, বেগুন সব ওর মধ্যে থেকে যে মানে জলটা বেরোবে, তো সেটার মধ্যেই হবে। ওদিকে আমার রান্নাগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি নিচে চলে এসেছি। আমাদের সোসাইটিতে তো পুজো হয়, তোমরা সবাই জানো। তো এখন নিচে এখন চলে এসেছি, অঞ্জলিটা তো দিতে হবে। আর মেয়েকে এই যে রেডি করে দিয়েছি, আর মেয়ে এখন পরেছে একটা স্কার্ট। তো আজকে যেহেতু সরস্বতী পুজোর দিন হলুদ রঙের পরতে হয়তো বেশ দেখতে ভালো লাগে, তাই না বলো? তো বসন্ত পঞ্চমী বলে কথা, আর মা সরস্বতী অঞ্জলি দেব, এটা তো একটা আনন্দের বিষয়। কতটা দিন অপেক্ষা করে থাকি যে কবে অঞ্জলিটা দিতে পাবো। বিশেষ করে বাচ্চারা ছোটোবেলায় এই জিনিসটা আমার খুব মনে পড়তো যে অঞ্জলি দিতে পারবো, তারপরে কুল খেতে পারবো। এখন কিন্তু আমার মেয়েকেও সেইভাবেই শিখিয়েছি, ও কিন্তু এখনও একটা দিনও কুল খায়নি। মানে এই যে পুজো শেষ হবে তারপর কিন্তু কুল খেতে পারবে। ওর মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে। এখন আমরা এবার অঞ্জলি দেব। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই কিন্তু পুজো করছেন। আর অনেকের মোটামুটি সবারই অঞ্জলি প্রায় হয়ে গেছে, আর যার মানে দু একজনের বাকি ছিল তারাও কিন্তু অবশেষে দিচ্ছে। সবারই ধাপে ধাপে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে একদম সাজুগুজু তো করে নিয়েছি। তো সবাই মিলে যাচ্ছি আমাদের পাশেই আর কি, মানে আমাদের ফ্ল্যাটের পাশেই একটা ভীষণ বড় করে saraswati puja হয়, তো সেখানে আমরা যাচ্ছি দেখতে। তো এই যে সব দল বল মিলিয়ে বাচ্চা ছানা যারা সব আছে সবাই মিলে যাচ্ছি এই সরস্বতী ঠাকুর দেখতে। খুব সুন্দর করে হয় জানো, এই 2 থেকে 3 দিন আগে থেকে একদম পুরো বক্স বাজছে, গান বাজনা বাজছে, খুব সুন্দর অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে। আর মন্দিরটা না একদম নতুন, মানে সবে সবে উদ্বোধন হয়েছে আর কি, এই 2-1 বছর হলো। তো এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, কি ভালো দেখতে লাগছে। আর পাশে রয়েছে একটি মনসা মন্দির, ওটাও খুব সুন্দর হয়েছে। আর এই হলো এটা সরস্বতী ঠাকুরের মন্দির, কি ভালো লাগছে দেখতে, কি বলবো, মনটা মনে হচ্ছে জুড়িয়ে গেল, মনে হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে বসেই থাকি, এতটাই ভালো লাগছে। তো চলো যাই, একদম ভিতরের দিকে যাওয়া যাক। এই যে দেখো অবশেষে কিন্তু ভিতরের দিকে কিন্তু চলে এসেছি।
আর কত সুন্দর ফুল দিয়ে যে সাজিয়েছে কি আর বলবো, মনটা যেন মনে হচ্ছে ভরে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি শান্তি নিরিবিলির মধ্যে, খুব সুন্দর লাগছে। আর এত খোলামেলা জায়গাটা কি বলবো। আর দুদিন তিন দিন ধরে খুব গান বাজছিল, খুব মনে মনে ভাবছিলাম যে কবে যেতে পারবো, কবে একটু দেখতে পারবো। তো যাক, অবশেষে এই যে আসলাম। এই যে দেখো ঠাকুরের মাকে দেখো, মায়ের মুখটা কত সুন্দর লাগছে তাই না? আর কি সুন্দর করে সাজিয়েছে গো। এখানেও কিন্তু পুজো প্রায় শেষ হব হব, এখন অঞ্জলি যারা বাকি আছে তারা কিন্তু দু একজন মিলে দিচ্ছে। আর ঠাকুরকে জানো তো সব সোনার গহনা পরিয়েছে, কি ভালো দেখতে লাগছে, অপূর্ব লাগছে, মানে যা মানে এত ভালো লাগছে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না, এত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমরা বললাম যে পাশে একটা মনসা মন্দির রয়েছে, তো এই যে দেখো মনসা মন্দিরেও কিন্তু ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে তাই না বলো? দারুণ লাগছে। সবে সবে নতুন হয়েছে তো মন্দিরটা, উদ্বোধন হয়েছে, অপূর্ব লাগছে। তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে আমরা বাড়ি চলে এসেছিলাম। এখন কিন্তু এটা চলে এসেছে একদম সন্ধ্যাবেলায় আরতির সময়টা। তো এখন এবার আরতি হচ্ছে, মাকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে, ওই সময়টুকুই এসেছি। আর ভারী ক্লান্ত লাগছে সারাটা দিন ওই কাজকর্ম করা, অত ranna banna. হ্যাঁ, আজকে কিন্তু রান্না বলতে মানে আমাদের যেহেতু বাসি রান্না করতে হয়, মানে বাসি খেতে হয়, সেই কারণে আমাকে রান্না করতে হয়, নাহলে তো আমাদের ফ্ল্যাটেই পুজো হয়, মানে সারাটা দিন কিন্তু নিচেতেই খাই আমরা, মানে ফ্ল্যাটেই খাই, টিফিন, দুপুরের খাবার সব কিছুই, রাত্রের খাবার সব কিছুই কিন্তু আজকে আমাদের নিচেতেই খাওয়া দাওয়া হবে। সবাই মিলে খুব আনন্দ করি জানো, ভীষণ মজা হয়। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় এটা হচ্ছে একটা মানে কি বলবো খেলার সময় আর কি, একটা মজার খেলা হচ্ছে, মানে বোতলটাকে এরকম করে সোজা করে বসাতে হবে, তাহলে কিন্তু কে গিফট খুলবে, মানে যে তাড়াতাড়ি খুলতে পারবে সেই গিফটটা পাবে। তো বেশ মজার, ইন্টারেস্টিং, বাচ্চাদের তো খুবই মজার, কতক্ষণে গিফটটা খুলতে পারবো পুরোপুরি ততক্ষণে গিফটটা আমি পাবো, যেই খুলতে পারবে সেই কিন্তু পাবে। আর প্রত্যেকটা ধাপে ধাপে গিফটগুলো বক্সকে মানে প্যাকেটিং করা রয়েছে জানো, ভীষণ সুন্দর লাগছে। মানে একটা যে প্যাকেট করা আছে তা নয়, প্যাকেটের মধ্যে আবার প্যাকেট, মানে 3 থেকে 4 বার 5 বার মতো প্যাকেটিং করা রয়েছে। তো সেটা দেখে তো আরোই ভালো লাগছে। আর বাচ্চাদের তো এটা ভীষণ ইন্টারেস্টিং যে প্যাকেট খুলছি, আরও প্যাকেট, আরও প্যাকেট, আরও নিশ্চয়ই কিছু আছে, এই যে একটা আনন্দ, এই যে একটা এক্সাইটমেন্ট, ভীষণ ভালো লাগছে। অবশেষে দেখতে পাচ্ছ আমার মেয়েও কিন্তু পেয়েছে, আমার মেয়েও কিন্তু অবশেষে কিন্তু খুলছে, খুলতে পেরেছে। আমি কিন্তু একবারও পারিনি জানো, একদমই পারিনি। এই বোতলকে সোজা করা কি চারটিখানি ব্যাপার, আমার পক্ষে কিন্তু সম্ভব হয়নি। আর এই যে দেখো অবশেষে একটি মজার, হ্যাঁ, একটা হচ্ছে হ্যাঁ, মানে সোনার গহনার মানে প্যাকেট রয়েছে, তার মধ্যে পেয়েছে শুধু একটি 1 টাকা। এটা কিন্তু আরও মজার, সবাই খুব আনন্দে ছিল যে কী আছে ভিতরে, সবার ভিতরে মানে একদম সর্বশেষ কী গিফট আছে।
তো যাই হোক, ওই 1 টাকার কয়েনটি পাওয়া গেল। এখন এই যে দেখো আমরা খেতে বসে গেছি রাত্রির খাবার। সকালের খাবার, দুপুরে খাবার তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন চলে এসেছি একদম রাত্রে। রাত্রে হয়েছে মটরশুঁটির কচুরি আর এদিকে ছোলার ডাল। আর এটা হলো আমার রান্না বান্নার সব স্বাদগুলো তোমাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। মাছের ঝাল, শীষ ফেলানোর চচ্চড়ি, পালং শাক, বেগুন ভাজা, সিজানো সব কিছুই, আর মাছের টক। তো এই যে দেখো এই সব হলো সব কিছুর মধ্যে রান্না।